এরকম বড় বড় কচুরি শুধু আমাদের দোকানেই পাওয়া যায়।
এত বড় বড় কচুরি খেতে গেলে দেখতে হবে আমার ফুল ভিডিও। চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, এই হচ্ছে দোকান, আর এখানে দেখা যাচ্ছে কত ধরনের মিষ্টি। দেখো তোমরা একটু দেখো এখানে কত ধরনের মিষ্টি। তা এখানে মোট কত ধরনের মিষ্টি আছে আর কি কি দাম আছে, চলো একটু দাদার কাছ থেকে শুনে নেওয়া যাক। কি দাদা, দেখছি তো এখানে একদম মিষ্টিতে ভরপুর। কি কলকাতা বলেই কি এত মিষ্টি নাকি? মানে কলকাতার লোকজনরা কি একটু মিষ্টি খেতে পছন্দ করে?
হ্যাঁ, মিষ্টি খেতে পারবেন।
তো সেই প্ল্যানিং করে কি মিষ্টি? আচ্ছা, আপনি কি কলকাতারই নাকি
না না, আমরা মেদিনীপুরের।
মেদিনীপুরের? আচ্ছা আচ্ছা, তো আপনার দোকানে কি কি পাওয়া যায়? কি কি
খাবারে আপনার পরোটা আছে, মানে এই বড় বড় কচুরি আছে,
কই দেখি একটু সাইজটা দেখি কচুরি। বা অনেক বড় তো। এটা কি কচুরি নাকি ছোলে ভাটোরে? কি কচুরি?
ওই কচুরি
অনেক বড় বড়, মানে আর ফুলকো ফুলকো।
বড় বড় সাইজের ফুলকপি।
আচ্ছা, আর কি কি আছে?
এর সঙ্গে ডাল আছে,
কিসের ডাল এটা দেখি একটু তোলো।
ছোলার ডাল আছে, এদিকে ঘুগনি আছে,
ছোলার ডাল। কিসের ঘুগনি?
মটর ঘুগনি,
আচ্ছা আচ্ছা, আর কি কি আছে? ওইদিকেও দেখছি তো অনেক কিছু রয়েছে, ওগুলো কি?
ওদিকে খিচুড়ি আছে।
খিচুড়ি। আচ্ছা, আপনার দোকানে খিচুড়িও পাওয়া যায়? পুরো মানে বাঙালি, পুরো একদম বাঙালিয়ানা,
পুরো বাঙালি, এটা পুরো ভেজ দোকান,
পুরো ভেজ দোকান, মানে কোনো নন ভেজের কোনো ব্যাপার নেই।
আমিষের কিছু নেই।
আচ্ছা, আর এই যে আপনি যে দেখালেন এত বড় কচুরি, এর মধ্যে কি কিছু পুর আছে না সিম্পল?
না না, পুর দেওয়া।
কিসের পুর দেওয়া?
এতে আলু আছে, ডাল আছে, ছাতু দিয়ে মশলা দিয়ে বানানো।
আচ্ছা আচ্ছা, পুরোটা দিয়ে পুরো ওর মধ্যে একটা কিছু পুর রয়েছে। আচ্ছা, এখানে তো দেখছি ভ্যারাইটি টাইপ অফ মিষ্টি, তো এখানে কি কি মিষ্টি আছে সাথে একটু দামটা বলুন।
এগুলো মিষ্টিতে সব 10 টাকা করে।
আচ্ছা,
মালপোয়া আছে, জিলেপি আছে, বোঁদে আছে।
জিলাপি কত করে? সব 10।
জিলেপিও 10 করে।
আর এই মালপোয়া, এটাও কি মালপোয়া?
এটা এক রকমের মালপোয়া,
মানে এইটা কি মালপোয়া আর এটা কি মালপোয়া?
সবই মালপোয়া। এটা একরকম মানে ভ্যারাইটি মালপোয়া, এটা একটা, দুটো দু রকমের টেস্টি।
আচ্ছা, মানে এটা হচ্ছে লুচির মতো ফোলা ফোলা, আর এটা চ্যাপটা মালপোয়া। আচ্ছা, এইটা কি আছে?
এদিকে রসগোল্লা আছে, ওদিকে কলকাতার রসগোল্লা।
রসগোল্লা, কলকাতার রসগোল্লা। বেশ, একটা তোলো না দেখি কিরকম সাইজটা আছে রসগোল্লা। আচ্ছা, কত করে পিস? 10।
এগুলো সব 10 টাকা করে।
আচ্ছা, এইটা কি আছে? ল্যাংচা।
এদিকে ল্যাংচা আছে, পান্তুয়া আছে,
আচ্ছা, মানে সবই এর মধ্যে রয়েছে, এটার মধ্যে সবই রয়েছে। মানে কালো জাম, মালপোয়া, এটা কি কালো জাম বলে তো? তাহলে কি বলে?
আর লেডিকিনি বলে,
লেডি কেনি। আচ্ছা, কত করে? সবই 10 টাকা পিস।
সব 10 টাকা করে।
আর কি আছে এইদিকে? তো দেখছি আর কিছু নেই। এটা কি আছে?
এদিকে বোঁদে আছে,
বোঁদে। বোঁদে কত করে? 10 টাকা শ?
10 টাকা সব।
সবই 10 টাকা, মানে 10 কে 10।
10।
কি দাদা, এই দাদার খাবার কেমন লাগে খেতে?
খুব সুন্দর। আমরা প্রতিবার নিয়ে যাই এখান থেকে, অফিস থেকে অর্ডার দেয়, এখান থেকে নিয়ে যাই। কোয়ালিটি ভালো, রান্না ভালো, স্বাদ খুব টেস্টি আছে।
আচ্ছা, আর মিষ্টি মানেই তো জানি যে মিষ্টির দোকানেই মিষ্টি পাওয়া যায়, কিন্তু এই দোকানের মিষ্টি কেমন লাগে?
এখানে মিষ্টি খুব ভালো, এরা নিজেরাই বানায়, নিজেরাই তৈরি করে, নিজেরাই খেতে খুব ভালো।
মানে মিষ্টির দোকানেরই মতো?
হ্যাঁ, খুব টেস্ট, মিষ্টির দোকানের মতন।
আচ্ছা, এইদিকে ভাজা হচ্ছে বড় বড় মানে কি কচুরি, কচুরি তো দাদা, কচুরি বললে তো বড় বড় কচুরি। আর এইদিকে চলে যাচ্ছে কচুরির প্লেট, এখানে প্লেটিং করা হচ্ছে। এই প্লেটটার দাম কত গেল দাদা? 30 টাকার প্লেট। দাদা, এই পাশে কি করছেন এগুলো?
এগুলো খিচুড়ি আছে।
খিচুড়ি। এটা কোন চালের খিচুড়ি?
এটা গোবিন্দভোগ আতপ চাল মিক্স।
মিক্স করা। আচ্ছা, আর এটার মধ্যে কিসের তরকারি?
এটা বাঁধাকপি আছে, আলু ভাজা আছে।
এটা আলু ভাজা। আচ্ছা, আলু ভাজা তো সরু সরু হয়, এটা কিরকম আলুর দমের মতো?
এটা মশলা টাইপের, মশলা টাইপের,
মানে মশলা টাইপ, মশলা টাইপ বলতে?
মানে বয়েল আলুকে মশলা ভাজা করা,
আচ্ছা, মানে ওটা দিয়েও ভালো লাগে খেতে।
খেতে ভালো।
মানে এটা কি, এই আলু ভাজাটা কি মেদিনীপুর স্টাইলের?
মেদিনীপুরের স্টাইল।
তাই নাকি? জানতাম না তো। আর এটা কি আছে?
এটা আলু কষা আছে,
মানে এইটা দিয়ে কি দিয়ে খাবে? মানে আলু কচুরি দিয়ে কি খিচুড়ি দিয়ে?
যার যেটা পছন্দ। হ্যাঁ, দু রকম দিয়ে আর।
আচ্ছা, খিচুড়ির দাম কত?
খিচুড়ির দাম 45 টাকা প্লেট।
আচ্ছা, খিচুড়ির মধ্যে কি কি যাচ্ছে ফ্রিতে ওর সাথে?
ওর সঙ্গে আছে সবজি আছে যে কোনো একটা, আর পাঁপড় ভাজা, চাটনি
মানে এইগুলো খিচুড়ির সাথে, মানে এগুলোর জন্য কিছু পে করতে হবে না?
সঙ্গে। না না, ওই খিচুড়ি পুরো প্যাকেজ।
আচ্ছা, মানে এটা প্যাকেজ সিস্টেম। আর এই পাশে এটা কি?
এটা চাটনি আছে, খিচুড়ি পরোটার সঙ্গে চাটনি।
আচ্ছা, এটা কি মিষ্টির রসের চাটনি নাকি
এতে মানে ফ্লেভার দেওয়া আছে, আমসত্ত্ব চাটনি আছে।
আমশক্ত চাটনি? আচ্ছা, আর তাহলে এই যে এত বড় বড় যে কচুরি, এই কচুরির দাম কত?
এগুলো প্লেটে আসে আপনার সবজি দিয়ে 30 টাকা, দু পিস আসবে সবজি দিয়ে 30 টাকা, 15 টাকা পিস।
30 টাকা, মানে 15 টাকা করে পিস। মানে এক এক পিস কচুরির দাম 15 টাকা করে। আচ্ছা, মানে দামটাও যেরকম বড় সাইজটাও বড়, মানে বড়োর জন্য কি দামটা বেশি?
সাইজটাও বড়। না না, ওই মানে হিসেবে 15 টাকা করে পড়ে, মানে ওর সঙ্গে আমরা প্লেটই দিই, প্লেটে দু পিস থাকে।
আচ্ছা, কত করে?
খিচুড়ি পার্সেলের জন্য 50 টাকা পড়ে, 5 টাকা বেশি।
5 টাকা বেশি। কি ফয়েল বলে 5 টাকা? ফয়েলের বাটি বলে 5 টাকা।
তাহলে
তোমাদের তরকারি কি আনলিমিটেড? চাটনিও আনলিমিটেড? দাদা, এই যে এত মিষ্টি, এই মিষ্টি কে বানায় কে?
আমরাই বানাই।
মানে আপনি কি একা বানান নাকি আপনার সাথে আর?
না, আমার একজন সঙ্গী আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই মিষ্টিগুলো তাহলে বানানো কখন হয়েছে?
এই তো এখন মানে দুপুর সকালবেলায় একবার বানাই, আর একবার সন্ধ্যার সময় 6টার সময় বানাই।
আচ্ছা আচ্ছা, মানে 6টার সময়ও দোকান খোলা থাকে?
হ্যাঁ, আমাদের সন্ধ্যা 7টা পর্যন্ত দোকান খোলা থাকে।
সকাল কটা থেকে?
সকাল 8:30 থেকে।
8:30 থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত দোকান খোলা?
7টা পর্যন্ত।
সন্ধ্যে 7টা পর্যন্ত দোকান খোলা। আচ্ছা, মানে এই মিষ্টিগুলো কি মানে আপনি বানানো শিখেছেন নাকি?
হ্যাঁ, এগুলো আমরা
মানে আপনি কি মিষ্টির দোকানে কারিগর ছিলেন?
আমাদের এটা পেশা।
আচ্ছা আচ্ছা।
বাবা কাকুদের কাছ থেকে শেখা।
আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলুন।
আমাদের এখানে অ্যাড্রেস হচ্ছে 91B Chowringhee road, 7,00,020।
আচ্ছা, মানে মেট্রো 4 নম্বর গেট থেকে বেরালে শেষের দোকানটা আপনার?
শেষের দোকান।
ঠিক আছে।